তাই তো রে, 14 ফেব্রুয়ারি একটা পিকনিক করতে হবে। পিকনিকটা করতে হবে, আমরা তো রাঁধতে জানি না।
চলো বাবুর্চির কাছে।
একটা ভালো বাবুর্চি এলাকার মধ্যে ভালো একটা বাবুর্চির কাছে যেতে হবে, আছে না?
হ্যাঁ আছে একটা। হ্যাঁ মোহাম্মদ চাচা, হ্যাঁ আছে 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 আছে, দেখতে হবে ওখানে ভালো রান্না করে।
তোর পরিচিত না করে, তাহলে ওকে নিয়েই আমরা এই পিকনিকের আয়োজনটা করি।
হ্যাঁ তাহলে তার কাছেই যাবো। তাড়াতাড়ি চলো, আবার কেউ বুকিং দিয়ে ফেলবো আগে থেকে বল দেবো আমরা।
তাহলে চলো।
এটা জাহিদ কি পাশে ধরবে না আবার অন্য জায়গায় চলে যাবে, আমাদের নিতে হবে না, বুঝেছিস?
আজকে রাজি করে দেয় তো আমার।
আহা বাবু, বাসের দশের কি ব্যাপার কি তোমাদের?
তো চাচা, আমরা এসেছি ওই 14 ফেব্রুয়ারি আমরা একটা পিকনিক করতে চাচ্ছিলাম। তো পিকনিকটা আপনাকে রান্না বাড়া করে দিতে হবে আমাদের।
তাই বাবা, 14 ফেব্রুয়ারি পিকনিকের জন্য নিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ চাচা, আমরা 14 ফেব্রুয়ারির পিকনিকের জন্য এসেছি।
আচ্ছা বাবু বলো, তোমরা কতজনের আইটেম করতে চাও?
তো চাচা, আমরা 25 জনের মতন আয়োজন করতে চাচ্ছি।
তাই বাবু, তোমরা কি ঠকা চাইছো? হ্যাঁ,
কেন চাচা?
আমি উগান্ডা দুবাই পর্যন্ত আমি রান্না করি বাবু, তোমাদের ছোটখাটো আয়োজন আমার দ্বারা হবে না বাবু। বাবু ওই মুকেশ আম্বানির ভিতরে সব আয়োজন আমি করেছি, আমি নিজ হাতে সব আয়োজন আমি করেছি বাবু। তুমি আমাকে ছোটখাটো তুমি রাঁধুনি মনে করো নাকি বাবু? বাবু আমি সেদিন একটা করে সাইড রোস্ট করেছি, তুমি বুঝতে পারছো যে আমি কোনভাবে বাবুজি? আর তুমি ছোটখাটো আয়োজনে তুমি আমার কাছে এসেছো।
চাচা শোনেন শোনেন,
আরে বাবু মাথা গরম করে নেন, তুমি যাও দিনি।
চাচা আমরা মহল্লার ছেলে মিলে মিলে যে পিকনিকটার আয়োজন করেছি চাচা আপনি ফিরিয়ে দিবেন না চাচা, এটা করে দিতে হবে, রান্নাটা আপনাকেই করতে হবে। চাচা আপনার হাতের রান্না খুবই সুস্বাদু এবং খুবই ভালো, প্লিজ চাচা প্লিজ আমাকে রান্না করে দিতেই হবে চাচা।
যেহেতু এলাকার ছেলেগুলোর দাবি নিয়ে এসেছে, কি করি ফেলি? তো বাবু তোমরা কি রান্না করতে চাইছো?
চাচা এই খিচুড়ির ভিতরে একটু সাদা খাসি কেটে ফেলে দেবো।
তো চাচা 25 জন লোক, চাল কতটুকু কি লাগবে এটা একটু বলে দিলে ভালো হতো।
যেহেতু পরিচিত লোক তো 4 25 100, ওই 2.5 মন তো লাগবে।
তাহলে চাল 2.5 মণ, তাহলে ডাল কতটুকু লাগবে চাচা?
বাবু আমি বলছি তোমরা লিস্টটা করো। ওই তোমার হচ্ছে 2.5 মন চাল যেহেতু, ডাল তোমার হচ্ছে 4.5 মন লাগবে।
তাহলে চাচা পেঁয়াজ রসুন কতটুকু লাগতে পারে?
বাবু বেশি লাগবে না, ওই 2 মন পেঁয়াজ আর 2.5 মন রসুন, এটাই হয়ে যাবে।
তো চাচা লবণ কতটুকু লাগতে পারে?
ও লবণ, বাবু লবণ না হইলে তো আর হয়েছে তরকারিতে স্বাদ হয় না। তা বাবু ওই 60 কেজি নিয়ে এসো।
তো চাচা তেল তেল কতটুকু লাগতে পারে?
ও বাবু, তেল রান্নার সময় তো তেল তো লাগে, তেল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই 82 কেজির মতো নিয়ে এসো, ওটাই হয়ে যাবে।
চাচা, জিরি মশলা কতটুকু লাগতে পারে এটা যদি বলে দিতেন একটু।
ও বাবু, তুমি তো আসল জায়গায় চলে এসেছো। রান্নার আসল জিনিস হচ্ছে মশলা। তো বাবু তুমি ওই 60 কেজি মতো নিয়ে এসো, অল্প কিছু থাকবে, আমি খাটাইয়া দিবানে।
তো চাচা, খাবার খাওয়া যাবে তো?
কি বললে?
খাওয়া যাবে তো?
কি বললে? আমি থার্মোমিটার রাঁধুনি, আমি মেপে মেপে রান্না করি বাপু, খাওয়া যাবে না মানে আর মাথা গরম করাবো না বাপু। বাবু এই থার্মোমিটার দেখে আসো, এটা হচ্ছে রান্না করার আসল রহস্য, বুঝেছো? আমি থার্মোমিটার নিয়ে খালি দাঁড়াবো, রান্না এমনি হয়ে যাবে আর খুব সুস্বাদু হবে বাপু। বাবু খাইলে পরে ভুলতে পারবে না।
চাচা চাচা শোনেন, আপনি রাগ করছেন কেন? রাগ করেন, আমি তো সেভাবে বলিনি।
তো চাচা, রান্না বাড়া তো সবই হইলো, আর দুটো জিনিস তো বাদ পড়ে গেল, প্লেট আর গিলাস কত পিস কত পিস লাগতে পারে এটা একটু বলেন নি।
আর বাবু তুমি ঠিক কথাই বলেছো, খাইতে হলে তো প্লেট লাগবেই। তো বাবু লোক তো অল্প, তো এই প্লেট হচ্ছে 5000 মতো লাগবে, আর বাবু গিলাস হচ্ছে 60,000 মতো নিয়ে এসো, তাহলে কিছু থাকবে, সমস্যা হবে না, লেগে যাও।
তো চাচা, সবই তো হইলো, তো আপনি এই যে কাজ করবেন রাঁধুনের, তাহলে আপনাকে মজুরি কত দিতে হবে?
ও বাবু, এই ছোটোখাটো রান্নার আমি কি বলবো, আড়াই দিও।
ও চাচা, তার মানে 250 টাকা বলছেন তাই তো? ও ঠিক আছে, ওর টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আমি 250 টাকা আপনাকে দিয়ে দেবো।
বাবু মাথাটা গরম হয়ে যায় না বাবু, তোমার সংক্ষেপে কিছু বোঝো না? ওই আড়াই মানে হচ্ছে 2.5 লাখ। বাবু তোমরা পাড়ার মহল্লা ছেলে বুঝলে তো তোমাদের কাছে একটু ছাড় ছুট দিয়ে ওই 2,20,000 টাকা পর্যন্ত করতে পারি। তো যদি পারো তো বাজারঘাট করে নিয়ে এসো।
আমি দুঃখে ময়রা
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, ওরা মানে বাজার করতে গিয়েছে।
আমি দুঃখে ময়রা যাই।